করলেন, গদিতে অধিষ্ঠিত হলো। হযরতে ওসমানে গনি 12 বছর ছিলেন, সাড়ে আপনার বলা আছে 56 পর্যন্ত তিনি কোরআন শরীফকে দেখলেন, যদি এইভাবে কোরআন থেকে যায় তাহলে মুসলমানের কাছে কোরআন পৌঁছাবে না। তাই তিনি সে কোরআনটাকে 7টা কপি করলেন। কটা? 7টা কপি করে বসরাতে, কুফাতে, ইরাকে, এইরকম 7টা প্রদেশে তিনি পৌঁছালেন। এবার আসুন, তা সত্ত্বেও কোরআনে জেজ্জাবাদ ছিল না। ইসলামিক পিরিয়ড শেষ হচ্ছে, খোলাফায়ে রাশেদিনের যুগ শেষ হচ্ছে 661। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়ে গেলেন। তিনার জামানাতে কোরআনের জেজ্জাবার লাগানো হলো না। কোরআনের জেজ্জাবারের আবিষ্কর্তার নাম জানেন? শুনে রেখে দেন। কোরআনের জেজ্জাবার লাগিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ছাত্র, যার নাম হলো আবুল আসওয়াদ আদ-দাওয়ালি। তিনি জেজ্জাবার আবিষ্কার করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা ইন্তিকালের পূর্বে গ্রামার অসম্পূর্ণ করে যান, আর ওই সম্পূর্ণ গ্রামার করেছিলেন যিনি, তার নাম হলো আবুল আসওয়াদ আদ-দাওয়ালি। আর কোরআনের জেজ্জাবার লাগিয়েছিলেন যিনি হাজ্জাজ বিন ইউসুফ, তার নেতৃত্বে কোরআনের জেজ্জাবার লাগানো হলো 669। কত? 669। নবীর ইন্তিকাল কবে? 632। আর লাগানো হলো কবে? 669। তাহলে এ মোল্লা কোরআন শরীফে যে বেদাত আছে এটা তো বলে না, আল্লাহ লাগাননি, নাবিও লাগাননি, চারজন সাহাবিও বলল না। ও বলছে নবী যা করেনি আমরা তা করব না। তো নবী তো কোরআনের জেজ্জাবার লাগাননি, মোল্লা তুমি কেন জেজ্জাবার আলা কোরআন পড়ো? ঠিক না ঠিক বাপ? তাসদিদ আলা কোরআন পড়ো। কোরআনে তো আপনার তাসদিদ ছিল না, কোরআনে নোক্তা ছিল না। এই যে ফোঁটা বোঝেন, ফোঁটা, আলিফ খালি, বের নিচে এক নোক্তা মানে ফোঁটা, তের উপরে দু ফোঁটা, সের উপরে তিন ফোঁটা আছে না বাপ? আচ্ছা বলেন তো, বা তা সা তিনটা অক্ষর যদি ফোঁটা ছেড়ে দেন, একটারও ফোঁটা না দেন, আপনাদের এখানে যতগুলো মুসল্লি আছে বা মুসলমান আছে কেউ পড়তে পারবেন? হাত তুলবেন? বা তা সা এই তিনটা অক্ষরের ফোঁটা তুলে নেব, পড়তে পারবেন কেউ? আমাকে যদি বলেন আমিও পারবো না।
আপনি যদি বলেন এই মাদ্রাসার শিক্ষকরা আছে, ওরাও পারবে না। যদি বলেন গাড়ি ঘাটে যাব, তারাও পারবে না। কারণ বা তা সা তিনটাই একই দেখতে। একটা নিচে ফোঁটা দিলে বা, উপরে দুটো ফোঁটা দিলে তা, তিনটা উপরে দিলে সা, জিম হা খা। যদি পেটে ফোঁটা দেয় জিম, যদি ওপরে ফোঁটা দেয় খা, যদি না দেয় হা। সিন আর শিন ফোঁটাই আপনার পরিচিত, তৈ জই ফোঁটাতে পরিচিত, আইন গাইন ফোঁটাই পরিচিত। আচ্ছা জিজ্ঞাসা করেন, এই যে নোক্তা আল্লাহ কি দিয়ে পাঠিয়েছে? নাবি কি লাগিয়েছে? না, নাবিও লাগাননি, আল্লাহ এইরকম নোক্তা দিয়ে পাঠাননি। তাহলে কোরআনে নোক্তা কবে লাগানো হলো? 700 খ্রিস্টাব্দে আমার নবী ইন্তেকাল 632-এ, আর কোরআনে নোক্তা লাগানো হচ্ছে 700 খ্রিস্টাব্দে, নাবির ইন্তিকালের 68 বছর পরে কোরআনে নোক্তা লাগানো হলো। এই হিংড়া মুসলমান ফতোয়া দেয় না, বেদাতি কোরআন আমরা পড়বো না, কারণ ভালো করে জানে যদি বলি কোরআন বেদাত তাহলে ফতোয়া দিলে আপনার পড়া যাবে না, জেজ্জাবার উঠে যাবে, নোক্তা উঠে যাবে, কোরআন পড়তে পারবে না, এর জন্য ফতোয়া দেয় না। কিন্তু যেখানে নবীর মহাব্বত ওখানে ফতোয়া। বুঝতে পেরেছেন? আমি চ্যালেঞ্জের সঙ্গে বলছি, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুহাক্কিক যদি প্রমাণ করতে পারে যে নবী আমার কোরআনে নোক্তা লাগিয়েছে, বক্তৃতা করব না। একটা প্রমাণ করবেন, মুখস্থ করে রাখেন। যখনই বেদাতের ফতোয়া দিবে সঙ্গে সঙ্গে বলবেন যে মাওলানা সাহেব আপনি বলেন কোরআন শরীফে নোক্তা কবে এসেছে, কবে লাগানো হলো, জেজ্জাবার কবে লাগানো হয়েছে। আপনি জালসা স্টেজে বক্তব্য দেয় এটা বেদাত, নাবির জামানায় জালসা স্টেজ বক্তৃতা ছিল না। তাহলে আপনি বেদাতি পদ্ধতিতে ইসলাম প্রচার করছেন। ইউটিউবে বক্তব্য ছাড়া কোন হাদিসে লেখা আছে? ওকে জিজ্ঞাসা করেন, ইউটিউবে বক্তব্য ছাড়া কোন হাদিসে লেখা আছে? নাবির জামানায় ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, ছবি তোলা ছিল না। বর্তমান যুগে এখন সব মৌলবীর ছবি আছে, আছে না নাই? জোরে আছে না নাই? আছে। তো হুজুর আপনি তো বলেছেন নাবি যা করেনি আমি তা করব না, আপনার ছবি আছে, নাবির ছবি ছিল না। আপনার ইউটিউবে বক্তব্য পাওয়া যায়, নাবির বক্তব্য পাওয়া যায় না। আপনার বলা আছে ফেসবুকে আপনার আইডি পাওয়া যায়, নাবির আইডি পাওয়া যায় না। আপনার লেকচারের পটভূমি আলাদা, আপনার টাকা নেন, নেবার পর বক্তৃতা করেন। নাবি আমার টাকা দিয়ে বক্তৃতা করেননি। ইমাম সাহেব আপনি ইমামতি করেন, আপনার বেতন কত টাকা লাগবে ওটা ঢোকার আগে ফায়সালা হয়, এত টাকা নিব মসজিদে থাকবো। কোন হাদিসে লেখা আছে যে এত টাকা লাগার পরে মসজিদে ইমামতি করব। শরীয়তের বিধান যদি মানতে হয় তাহলে ইমামতি করে টাকা যদি নেয় ইমামের পিছনে নামাজ হবে না। বক্তা যদি কন্ট্যাক্ট করে বক্তব্য দেওয়ার জন্য টাকা যদি নেয় বক্তব্য হবে না। মাদ্রাসায় যদি আপনার বক্তা আপনার মাওলানা টাকা নেবার পর পড়ায়, পড়ানো হবে না। তাহলে হুজুর তাহলে তো বেকার হয়ে গেল। কোন মাধ্যমে টাকাটা জায়েজ করা হয়, কোন মাধ্যমে টাকাটা নেওয়া হয়, যে মাধ্যমে এই টাকা নেওয়া জায়েজ করা হয়েছে, বক্তব্য দেওয়ার পরে টাকা নেওয়াটাকে জায়েজ করা হয়, ইমামতি করার পর টাকা নেওয়াটাকে জায়েজ করা হয়, মাদ্রাসায় পড়ানোর পরে টাকা নেওয়াটাকে জায়েজ করা হয়, ওই পদ্ধতিতেই আপনাকে আসতে হবে, না হলে সম্ভব নয়। ওই পদ্ধতিটার নাম হলো কিয়াস পদ্ধতি। কিয়াসের মাধ্যমে হাদিয়া স্বরূপ আপনার লাভা শরীয়তে জায়েজ আছে, এর বিনিময়ে নয়, সময়ের বিনিময়ে নয়। কিসের বিনিময়ে? সময়ের। যদি বলে আমি নামাজ পড়াই তার জন্য 10,000 দেয়, নামাজ হবে না। ইমামের ডিউটি করার জন্য নিতে হয়। আমি বিবি বাচ্চা ঘর বাড়ি ছেড়ে এসেছি, আমার সময়ের মূল্য হলো এক মাসে 10,000। এটা নামাজের মূল্য নয়। নামাজ পড়ে টাকা নেওয়া যাবে না। যেহেতু আমি সময় দিচ্ছি, এই সময়ের মূল্য আমার এটা। একজন বক্তা বক্তব্য দেওয়ার জন্য নয়, বাড়ি থেকে গাড়ি করে এত দূর এসে সময় দিয়েছে, তাই তার সময়ের মূল্য এটা হাদিয়া। এটা আপনার বলা হচ্ছে বক্তৃতার জন্য নয়। একজন মাদ্রাসা শিক্ষক তার টাইমের জন্য এটা তার সময়ের হাদিয়া মূল্য। বর্তমান যুগে আজ আপনার ফতুয়া দিয়ে আপনার বলা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে, বলছে এটা করব না, যা নবী করেনি আমি করব না, যা নবী খায়নি আমি খাবো না, আমরা খিচুড়ি খাই, বিরিয়ানি খাই। ফতুয়া দিচ্ছে আস্তাগফিরুল্লাহ, এ খাবার খাওয়া যাবে না, এটা খাওয়া আর আপনার দুর্গা পূজার ভোগ খাওয়া সমান। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। বলছে না? বলছে না? বলেছে। আচ্ছা বলেন, নাবি যখন খাইনি বলছে, আচ্ছা নাবি কি পোল্ট্রি খেয়েছে? একটা মৌলবি আমাকে বলে দিতে হবে যে নাবি আমার পোল্ট্রির মাংস কদিন খেয়েছে। আচ্ছা বলেন তো, পোল্ট্রি মুরগির মাংস মৌলানারা খায় না? খায় না? ও নিজেই পোল্ট্রি খায় খায় পোল্ট্রি হয়ে গেল, দরজা দিয়ে বার হতে পারে না। সকালবেলায় একটা পোল্ট্রির ডিম লাগবে, আর দুপুরে একটা পোল্ট্রির ডিম, আর পোল্ট্রি ছাড়া মানুষের বিদায় হয় না। মৌলবি পোল্ট্রি খাওয়া কোন জায়গায় লেখা আছে হাদিস কোরআনে দেখাও।
আর পদ্মাদও যদি কবর থেকে উঠে এসে দেখা পারবে না, কারণ নবীর জামানায় পোল্ট্রি ছিল না। আল্লাহর নবীর জামানায় পোল্ট্রি ছিল না। পোল্ট্রি আজ থেকে 25 বছর আগে পোল্ট্রির চাষ ছিল না। 25 বছর হলো মাত্র পোল্ট্রি আপনার আসা। এই 25 বছরে আপনার বলা হচ্ছে পোল্ট্রি ঘর ঘর খাচ্ছে, কেউ দেখে না, ফতুয়াও জিজ্ঞাসা করে না খাওয়া যাবে কি যাবে না। মৌলবি দিব্যি খাচ্ছে আর ঢেকুর তুলে বলছে কি খেলে, তো বলছে বেশি নাই, পোল্ট্রি দুডুমে খেয়েছি। মৌলবিকে জিজ্ঞেস করেন এটা কোন হাদিস থেকে পালি পোল্ট্রি খাওয়া? আগে পোল্ট্রি খাওয়ার হাদিস দেখা, তারপর তোকে বিরিয়ানির হাদিস দেখাচ্ছি, খিচুড়ির হাদিস দেখাচ্ছি। বলছে যা নবী খায়নি ওটাই বেদাত। তো তোর ছেলে প্রতিদিন আপনার কাঁদে সকালবেলায়, আর তুই তাড়াতাড়ি যাবার পর কুরকুরির প্যাকেট this, কোন হাদিসে লেখা আছে দেখা? নবী তো কুরকুরি খায়নি, নবী তো আপনার বলা হচ্ছে ফুচকা খায়নি, নবী তো পাপড়ি চপ খায়নি। খাচ্ছে না খাচ্ছে না? হ্যাঁ, এগুলো আছে না নাই? কেউ জিজ্ঞাসা করেছে কুরকুরি খাওয়া যাবে কি যাবে না? দিব্যি খাচ্ছে, মৌলবিও খাচ্ছে, মৌলবীর বউও খাই, মৌলবীর বেটাও খাই, মৌলবীর আপনার বাচ্চাও খাই। ও কুরকুরি খাচ্ছে আর ঢেকুর তুলছে, বলছে কুরকুরি খাইস না পেটে অসুখ হবে। জিজ্ঞাসা করেন কোন হাদিসে লেখা আছে কুরকুরি খাওয়া জায়েজ? ও বলবে এটা খাবার তাই খাচ্ছি। কি বলবে? খাবার তাই খাচ্ছি। তো তোমার হুঁশ নাই যে খিচুড়ি খাবার তাই খাচ্ছি? খিচুড়ি কি খাবার অখাদ্য? যেটা খাদ্য হিসাবে পরিগণিত হয় ওটার জন্য দলিল লাগে না। খাবারে যদি হারাম যুক্ত হয় তখন সেটা যেখানে খাবে সেটাই হারাম। মদ খাওয়া হারাম, খিচুড়িতে মিশালেও হারাম হবে, আর যদি পাকা ফলারে মিশাই তাও হারাম। যদি আপনার বলা আছে এই আপনার মিঠি করে খাই তবু হারাম, কাবা ঘরে চাতালে যদি খাই তবু হারাম। কারণ মদ হলো হারাম হারাম, আর হালাল যেখানে খাবে সেখানেই হারাম। যেদিন খাবে সেদিনই হালাল, যেদিন খাবে সেদিনই বৈধ, যেহেতু খাবারটা বৈধ। বর্তমান যুগে আজ আমাদেরকে বিভ্রান্ত করে মতামত প্রকাশ করছে যে না, এই সমস্ত খাবার খাওয়া যাবে না, কারণ এটা খাওয়া আপনার বলা হয়েছে দুর্গা পূজার অনুষ্ঠানে ভোগ খাওয়া। আস্তাগফিরুল্লাহ। আমি আপনাদের বলতে চাই, পবিত্র কোরআন তেলাওয়াত করেছি, আমার নবীর প্রশংসা আপনার করতেছে, নবী পাক পৃথিবীতে আসবে, মহান আল্লাহ পাক বলেন আম্মা বিনিমাতি রাব্বিকা ফাহাদ্দিস, হে আমার আপনার বান্দা বান্দিরা, তোমরা আমার নিয়ামতের বেশি বেশি চর্চা করো। আর কয়েকটা কথা বলবো, মূল বক্তৃতাতে চলে যাব, কারণ এই কথাগুলো আমাদের দরকার আছে যে আল্লাহ পাকের নিয়ামতের চর্চা করতে হবে। চর্চা কাকে বলে?
ইলেকশনের আগে একটা ক্যাম্পিং হয়, যতদিন ইলেকশন না থাকে ততদিন মিটিং হয় না, মিছিল হয় না, কোনোদিন ক্যাম্পিং হয় না, মানুষের মুখে মুখে বলে না। আর যাহা আপনার বলা আছে ইলেকশন কমিশন আপনার ভোট ঘোষণা করে, সঙ্গে সঙ্গে মিছিল হয়, হয় না? ক্যাম্পিং হয়, মিটিং হয়। কেন? চর্চা করো, চর্চা করো। আচ্ছা বলেন, আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত কোনটা? আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত হলো রাসূলুল্লাহ। আল্লাহ পাকের সবচাইতে বড় নিয়ামত রাসূলুল্লাহ। আপনাদেরকে একটা কথা বলি, আপনাদের এই এলাকায় কোন কর্মজীবী ব্যক্তি আপনার কাজ করলো, আচ্ছা বলেন তো, যে মালিকের কাজ করে সেই কাজটা মালিক পছন্দ করতে পারে না করতে পারে, হয় না? এমন কাজ করেছে যে ওর কাজ শুনে মনে হচ্ছে ওকে মজুরি দেওয়া তো দূরের কথা, ঘুরিয়ে জরিমানা করি, হয় না? লোককে দেখে দেখে আরে করেছে কি গো, দেখো গো কাজ করেছে, কে মজুরি দেয় কে, ধরো ধরে বাঁধো, একে টাকা দেওয়া হবে না। তখন যে লোকটা কাজ করেছে সে লোকটা কি বলে, ভাই আর কোনোদিন লেবারি নিস না, আজকে একটা দে। আপনি বললেন যা তোকে দিব না, যা পারিস তাই করিস। পাঁচটা লোক ডাকলেন, ডাকার পরে মিটিং হলো। মিটিং এ কি হবে, পাঁচজন বলবে ভাই ঝামেলার দরকার নাই, আজকে একটা দিয়ে দে, নতুন লেবার লাগাবি, একে লাগাতে হবে না। এটাই তো হয়। দেখা গেল তাও মানলেন না, তখন থানায় যাবে, থানার পুলিশ প্রশাসন বলবে ঠিক আছে আজকে একটা দিয়ে দাও, আর নিতে হবে না। এটাই তো হয় স্বাভাবিক। আচ্ছা বলেন আপনি, আমি নামাজ পড়লাম, আল্লাহর দরবারে যেদিন আল্লাহ কাজী হয়ে হাকিম হয়ে আল্লাহ বিচারক হয়ে বসবে, আপনি নামাজ পড়ালেন, সাবমিট করলেন আল্লাহর দরবারে, আল্লাহ আমি নামাজি ছিলাম পাঁচ ওয়াক্ত, এ আমার ইমাম, এ আমার বন্ধু, পাশে মুসল্লি ছিল, আল্লাহ নামাজ পড়েছি। আল্লাহ বলে তুই যা নামাজ পড়েছিস এ নামাজ আমি চাহিনি, আমি চেয়েছিলাম উত্তম নামাজ, অতএব তোর নামাজ আমি কবুল করলাম না। আচ্ছা আল্লাহ বলতে পারে না, পারে না? আল্লাহ যেমন চেয়েছে আপনি তেমন নামাজ পড়তে পারলেন না। তা আল্লাহ তো বলছে যে কি আমার বান্দা, তুই যেমন নামাজ আমি চেয়েছিলাম পড়িসনি, তোর নামাজ কবুল করলাম না। তো ওখানে কি পাঁচটা লোককে নিয়ে মিটিং করা যাবে যে আল্লাহ কেন আমার নামাজ কবুল হবে না? তুমি দেখোনি এই মৌলবীর পিছনে নামাজ পড়েছি, এতজন লোক ছিল, সাক্ষী আছে, দেখো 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 এসে, এরকম বলা যাবে? এমপি এমএলএ ডাকা যাবে? আল্লাহর বিরুদ্ধে মামলা করা যাবে? আল্লাহকে বলা যাবে আল্লাহ আর কোনোদিন করো আর না করো, আজকে আর কবুল করো?
এটা বলা যাবে? সম্ভব হবে না। আল্লাহ যদি বলে নামাজ কবুল করিনি, মিটিং করা যাবে না, মিছিল করা যাবে না। আল্লাহ যদি বলে হজ কবুল করিনি, মিটিং মিছিল চলবে না। আল্লাহ যদি বলে যাকাত কবুল করিনি, মিটিং মিছিল চলবে না। আল্লাহ পাকের বান্দা বান্দি নামাজ পড়েছেন, নামাজ আপনি পড়লেন, আল্লাহ যদি নামাজ কবুল করে কি দেখে আপনি জান্নাতে যাবেন? নবীকে জিজ্ঞেস করুন। নবী আমার বলে, আবু হুরায়রা বর্ণনা করে, হাদিসটি মুসলিম শরীফ 7113 নম্বর হাদিস। আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মা মিন আহাদিন তাদখুলুহু আমালাহুল জান্নাতা ফাকিলা ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ওয়ালা আনা ইল্লা আইয়াতাগাম্মাদানি রাব্বি বিরহমাতি। নবী আমার বলেন, আবু হুরায়রা বর্ণনা করেন, আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তি কিভাবে জান্নাতে যাবে? নবী আমার বলে, কোন ব্যক্তি আল্লাহ পাকের দরবারে আমলের জোরে জান্নাতে যেতে পারবে না। জোরে বল সুবহানাল্লাহ। আমলের জোরে জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ।
নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমলের জোরে যদি না যায় তাহলে আপনিও কি আমলের জোরে যাবেন না? নবীর চাইতে বড় আবিদ কেউ আছে? নবীর চাইতে বড় হজকারী কেউ আছে? নবীর চাইতে কেউ সত্যবাদী আছে? নবীর চাইতে বড় পরহেজগার কেউ আছে?
না।
তো নবীকে জিজ্ঞেস করছে আবু হুরায়রা, ইয়া রাসূলুল্লাহ, আপনিও কি আমলের জোরে জান্নাতে যাবেন না? ওয়ালা, নবী আমার বললেন, ওয়ালা আনা, আমিও না, ইল্লা আইয়াতা গাম্মাদানি রাব্বি বিরহমাতি, আমার উপরে আল্লাহর রহমত ছেয়ে আছে তাই আমি জান্নাতে। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর জান্নাত আল্লাহর রহমতে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর জান্নাত পাবো কিসে? আল্লাহর রহমতে। নামাজ আপনার কবুল হবে না যদি রহমতের সাথে সম্পর্ক না হয়। যাকাত আপনার কবুল হবে না যদি রহমতের সঙ্গে সম্পর্ক না হয়। হজ আপনার কবুল হবে না যদি রহমতের সঙ্গে সম্পর্ক না হয়। আল্লাহর সবচাইতে বড় রহমত হলো রাসূলুল্লাহ। নামাজ যদি পড়তে হয় রাসূলুল্লাহর মহব্বতে নামাজ আপনি পড়বেন, আল্লাহর দরবারে আপনার কবুল হবে। হজ যদি করতে হয় রাসূলুল্লাহর দরবারে মহব্বতের সঙ্গে হজ আপনি করুন, আল্লাহর দরবারে হজ কবুল হবে। রোজা যদি করতে হয় রাসূলুল্লাহর মহব্বতে রোজা রাখুন, কারণ আপনার রাসূলুল্লাহ সবচাইতে আল্লাহর বড় রহমত। এই রহমতের চর্চা আপনাকে করতে হবে। আদম আলাইহিস সালাম চর্চা করেছে, নূহ পয়গম্বর চর্চা করেছে, ইব্রাহিম খলিলুল্লাহ চর্চা করেছে, ইসমাইল জাবিউল্লাহ চর্চা করেছে, ইয়াহইয়া পয়গম্বর চর্চা করেছে, জাকারিয়া পয়গম্বর চর্চা করেছে, সমস্ত নবী আমাদের নবী চর্চা করেছে। এই জন্য মুসা কালিমুল্লাহ আল্লাহ পাকের আপনার জাজল্যমান একজন পয়গম্বর তুর পাহাড়ে উঠে পাহাড়ের উপরে আল্লাহকে কথা বলতেন, আর আল্লাহ যে কথা বলতেন মুসা কালিমুল্লাহ খেজুর গাছে কান লাগিয়ে শুনতেন।
এরকম করতেন, আমরা মোবাইলে হ্যালো বলি না। তা আল্লাহকে যে কথা বলতেন আল্লাহ বলতেন, তো মুসা আলাইহিস সালাম খাজুর গাছে বলতেন আল্লাহ বলেন, তো খাজুর গাছ কি আল্লাহ? জোরে বলেন। এ মোল্লা বোঝে না, এ মোল্লা বলছে মাধ্যম মানলে শিরিক হবে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ কথা বলছে, তো মুসা আলাইহিস সালাম খেজুর গাছকে কান লাগাচ্ছে। পবিত্র কোরআন উঠান, পবিত্র কোরআন বলছে মুসা আলাইহিস সালাম খেজুর গাছে কান লাগিয়ে বলতেন আল্লাহ বলেন। তাহলে মুসা আলাইহিস সালাম শিরিক করেছে বলতে পারবে কেউ? জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। মুসা কালিমুল্লাহ শিরিক করেনি, আল্লাহ কথা বলেছেন আর মুসা কালিমুল্লাহ খেজুর গাছে কান লাগিয়ে শুনেছেন। সন্তান দেওয়ার মালিককে আল্লাহ।
আল্লাহ।
ফারিস্তা হতে পারে না। অথচ জিবরিল আমিন মারিয়ামকে বলছে, মারিয়াম আমি এসেছি তোমাকে একটা পুত্র সন্তান, একটা জাকিয়া, একটা গোলাম, অর্থাৎ একটা পুত পবিত্র সন্তান দান করার জন্য। পবিত্র কোরআন উঠান। তাহলে জিবরিল আমিন সন্তান দেওয়ার মালিক না, সন্তান দেওয়ার মালিক আল্লাহ। জিবরিল বলছে আমি তোমাকে দেব। বোঝা গেল আল্লাহর ক্ষমতা যদি কারো কোন সৃষ্টির দ্বারা প্রকাশ পায় ওটা মাধ্যম হয়, ওটা শিরিক বেদাত হয় না, আল্লাহই দিবে। কিন্তু আল্লাহ জিবরিলকে ক্ষমতা দিয়েছে, জিবরিল তুমি গিয়ে বলো আমি আল্লাহ তোমার মাধ্যমে মারিয়ামের গর্ভে আমি একটা নবী পাঠাবো, সন্তান দেব। এটা হলো পবিত্র কোরআন। খুঁজে পাই না বর্তমান যুগে। আজ মুসলমান পৃথিবীর জমিনে অনেক আপনার হাদিস খোঁজে, অনেক আপনার দলিল খোঁজে, বলে যা নবী বলেছে ওটাই হবে, তাছাড়া আর আপনার অন্য কিছু মানব না। আচ্ছা বলেন, নবী আমার তিনটি জিনিসের জরুরি তাগিদ দিয়েছে। লাস্ট একটা আপনাদের কাছে কোশ্চেন রাখি। এক নাম্বার, যদি কেউ মারা যায় দেরি করা যাবে না, তাড়াতাড়ি দাফন করো। দুই নাম্বার, নামাজের রক্ত হলে তাড়াতাড়ি নামাজ পড়ো। তিন নাম্বার, ছেলে মেয়ে বড় হলে তাড়াতাড়ি বিবাহ দাও। এটা নবীর হাদিস। অথচ নবী আমার ইন্তিকাল করলেন এই রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারের দিন। সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবারের দিন আসরের পরে নবীরা আমার আপনার বিষয়ই হচ্ছে দাফন হচ্ছে। তো যে নবী আমার বললেন ইন্তিকালের পরে তাড়াতাড়ি মাটি দাও, সেই নবীর দাফন হচ্ছে 3 দিন পর। কতদিন? আমাকে হাদিস বুঝিয়ে দেন, হাদিস বুঝিয়ে দিতে হবে। নবী বললেন মৃত্যু ব্যক্তিকে রাখতে নাই, তাড়াতাড়ি করো। ওই নবীর ইন্তিকালের 3 দিন পরে হচ্ছে দাফন।
বোঝা গেল? হাদিস কি করে বোঝাবেন? আসেন সামনে, তারপরে গা হবে। যাই হোক, যেটা বলছিলাম, মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি আমাকে জাজল্যমান পয়গাম্বর বানিয়েছো যে তোমার বাক্যগুলি আমি নিজের কানে শুনি। আমার আল্লাহ পাক বলে, মুসা এটা অহংকারের কিছু নাই, আমি আল্লাহ তোমাকেও তৈরি করতাম না যদি আমার শেষ জামানার নবীকে তৈরি না করতাম। আল্লাহ পাক বললেন যে কথাটা ওটা বর্তমানে তাওরাতের ভিতরে ইংলিশ ভাষায় লেখা আছে, কনভার্ট করা হয়েছে। মুসা কালিমুল্লাহকে আমার আল্লাহ বলেছিলেন, I will raise them up a prophet from among their brethren like unto thee. ও মুসা কালিমুল্লাহ, আমার ভ্রাতৃ তোমার ভ্রাতৃদের মধ্যে হইতে এমন একজন রাসূল, এমন একজন পয়গম্বর আমি উত্থিত করব, লাইক আনটু দি, তোমার মতো হবে। তবে মুসা নবীকে আমার মতো বলো না। কেন বলবো না? I will put my words in his mouth and he shall speak them that I shall command him. এ মুসা কালিমুল্লাহ, ওই নবীকে আমি যা বলতে বলবো আমার নবী তাই বলবে, একটাও বানাওয়াট কথা বলবে না, নিজের পক্ষ থেকে বলবে না। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমার আপনার নবীকে যা বলতে পারে নবী আমার তাই বলে। এর জন্য কোরআন আপনার ঘোষণা দেয়, আমা আনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুহা। আমার নবী একটাও নিজের পক্ষ থেকে বলেন না, সিদ্ধান্ত নেন না, কোন নিজের পক্ষ থেকে আপনার বলা হচ্ছে কথা বলেন না। আল্লাহ তার উপর যা প্রত্যাদেশ করে মানুষের কাছে তাই বলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার দরুদ শরীফ পড়েন, সামনের দিকে এগিয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ
হুম্মা সাল্লি
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো আল্লাহর পয়গাম্বর আমার নবী পৃথিবীর জমিনে আপনার আগমন করবে। মুসা কালিমুল্লাহকে জানিয়ে দেওয়া হলো, হে মুসা কালিমুল্লাহ, তুমি শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাকে তৈরি করতাম না যদি সেই নবীকে না তৈরি করতাম। আমার মুসা কালিমুল্লাহ আমার নবীর প্রশংসা করলেন, পৃথিবীর জমিনে আর একজন নবী আমার আল্লাহ পাক পাঠিয়েছিলেন, নাম হলো ঈসা রুহুল্লাহ। আমার নবী পৃথিবীতে আসার আপনার বলা হয়েছে 570 বছর আগে এই পৃথিবীর জমিনে আমার নবীর প্রশংসা করেছে। জোরে বল সুবহানাল্লাহ। আমরা।